এখানে সব ওই বাংলা খেকো ষাঁড়টা আছে, শান্তিকুঞ্জের বাংলা খেকো ষাঁড়, সেই ষাঁড় তো প্রতিদিন ভয় দেখাচ্ছে মানুষকে।
যার দলের ছাত্র যুবরা বলে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, রাত্রিবেলায় বক্তব্য রাখছে দেখছিলাম, মাল খেয়ে বক্তব্য রাখে, ওইসব কথার কোনো উত্তর আছে নাকি? ও কি খায়, ও কোন কোম্পানিরটা খায়, ও সেটা বলুক। বাংলার মানুষ জানতে চায় ও কোন কোম্পানির খেয়ে এরকম ভাট বকতে পারে।
উনি গার্লফ্রেন্ড নিয়ে থাকুক, ওটাই ভালো। শুভেন্দু অধিকারী নিয়ে এখন বক্তব্য না দেওয়াই ভালো, উনি গার্লফ্রেন্ড নিয়ে থাকুক।
দুজন বলেছিল আমার প্রাণ থাকতে SIR হবে না, SIR শুরু হয়ে গেছে। উনি কি এখনো বেঁচে আছেন আমি জানি না, বেঁচে আছেন তো এখনো?
মমতা ব্যানার্জি যেদিন SIR ঘোষণা হয়েছে সেদিন আগাম ইস্তফাপত্রটা নবান্নে লিখে রেখেছেন, যেটা প্রাক্তন বিধায়ক হওয়ার পর উনি জমা দেবেন। মমতা ব্যানার্জির হাঁটু কাঁপছে,
কিলবিল করে বেরোচ্ছে, বিষধর বিষধর নয়, সব রকম সাপই বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
তৃণমূল সরকার হয়তোবা ওনার প্রদীপ করকে মার্ডার করিয়েছেন, কারণ যার চারটে আঙ্গুল নেই সে লিখতে পারে না, যে ক্লাস 3 পাস সে কোনো নোট লিখতে পারে না।
এই লাশ দেখছে শকুনের থেকে আগে পৌঁছে যাচ্ছে, এর নামই তৃণমূল।
একটা মুসলিমদের একটা বার্তা দিতে হবে যে ভাই তোমাদের সাথে আছি, ভোটটা আমাকে দাও। মুসলিম ভোটও এখন কিন্তু ছিটকে আছে, ওনারা জানে হিন্দু ভোট তো নেই আমাদের সাথে, হিন্দু ভোট নেই, কিন্তু মুসলিম ভোটও যে চলে যাচ্ছে আস্তে আস্তে তৃণমূলের থেকে, সেটা ওনারা চাক্ষুষ প্রমাণ।
যারা ওথ নিয়ে সংবিধানিক জায়গায় বসেছে তারা সংবিধান বিরোধী কাজ করছে, তাদেরকে ইমিডিয়েট তার উপরে FIR করে তাকে অ্যারেস্ট করা উচিত।
আজ যদি SIR না হয়, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট না হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবাংলা একটি মুসলিম স্টেট হিসাবে ঘোষিত হবে।
পিসি ভাইপো দুজনে ভয় পেয়েছে, তাই তারা চাইছে না পশ্চিমবাংলায় SIR হোক।
কাজ আমরা দেখেছি চোর, চিটিংবাজ, ধর্ষক, এবং এখন দেখতে পাচ্ছি যারা অনুপ্রবেশকে তাদের বাঁচাতেও ময়দানে নেমেছে।
ভোটার কার্ডে নাম ছিল, ওনার চারটে আঙুল নেই, ডান হাতের চারটে আঙুল নেই, উনি সুইসাইড নোট লিখেছে। 2002 সালে যখন SIR হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তখন SIR কে স্বাগত জানিয়েছিলেন, আজকে বিরোধিতা করছেন, উল্টো হয়ে গেছে পথ, তাই পাল্টে গেছে মত।
শুভেন্দু অধিকারীকে দেখলেই তৃণমূল কংগ্রেসের জ্বর চলে আসছে।
মমতা ব্যানার্জি বাঙালির ভোটে যেতেন না, পাকিস্তানির ভোটে, আফগানিস্তানির ভোটে এবং বাংলাদেশির ভোটে যেতেন।
কিন্তু বলেছিলেন সুকান্ত মজুমদারকে কি আপনি আসুন শ্রীরামপুরে, ফেরত যেতে পারবেন না, গুলি চলবে। গেলাম আমরা তো সুকান্তদের সাথে, কিছু করতে পেরেছে? চারটে আঙুল নেই, সে কি করে সুসাইড নোট লিখতে পারে? কোনোদিন বা হাত থেকে লিখেনি।
আমরা চাইবো SIR হোক, আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে, আমাদের অধিকারটা বাংলাদেশি মুসলিমরা এবং ঘুষবেটিরা এবং রোহিঙ্গারা এসে আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে।
যেটা বক্তব্য, মেন বক্তব্য, সন্ত্রাসবাদী রোহিঙ্গা আমাদের হাঁটাতে হবে, আমাদের রোহিঙ্গা মুক্ত এই পশ্চিমবাংলা চাই।
নেই, উনি অবসাদগ্রস্ত ছিল বা তৃণমূল সরকার কোনোভাবে তাকে মার্ডার করিয়ে দিয়েছেন। প্রকৃত তদন্ত হলে এই তথ্যটা উঠে আসবে। জিহাদিদের পিসি হয়ে গেছে।
এই মুভিতে একটা মহিলা ছিল, যা বলতো খালি বলতো আব্বা জাব্বা ডাব্বা, আব্বা জাব্বা ডাব্বা। ওদের এখন এক কথা, যা হয়েছে ভাজপা ভাজপা ভাজপা।
শুভেন্দু অধিকারীকে বলছে যে
শান্তিকুঞ্জের বাংলা খেকো ছেলে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী একমাত্র এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এমন একটি নেতা হয়ে দাঁড়িয়েছে যে তৃণমূল কংগ্রেস ওনার নাম শুনলেই তৃণমূল কংগ্রেসের কী জ্বালা বাজছে, কী ভয় পাচ্ছে, এটা বলার আর অবকাশ রাখে না। প্রত্যেকটি মানুষ দেখতে পাচ্ছে শুভেন্দু অধিকারীকে দেখলেই তৃণমূল কংগ্রেসের জ্বর চলে আসছে রীতিমতো। তাই তারা
বলছি গর্তে কি ঠিকঠাক তাহলে কার্বলিক অ্যাসিড পড়েছে?
ভয়ঙ্করভাবে পড়েছে, কিলবিল করে বেরোচ্ছে, বিষধর বিষধর নয়, সব রকম সাপই বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
SIR এর জন্য, SIR এর বিরোধিতা করার জন্য আজকে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে নেমেছে, কি বলবেন?
দেখুন, SIR হলে যারা ভোট থেকে বাদ যায় পশ্চিমবঙ্গে তারাই তাদের মূল সম্পদ। সেই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, তাদের বাঁচানো তাদের মূল কাজ। আমরা দেখেছি চোর, চিটিংবাজ, ধর্ষক, এবং এখন দেখতে পাচ্ছি যারা অনুপ্রবেশকারী তাদের বাঁচাতেও ময়দানে নেমেছে। সুতরাং আগামী দিন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সঠিক উত্তর দেবে।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ধরনের কুরুচিকর মন্তব্য করছে সেটা নিয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এটাই আশা করা যায়, স্বাভাবিক আছে। আপনারা অস্বাভাবিক মনে করছেন, বাংলার মানুষ তৃণমূলের কাছ থেকে ভালো কথা শুনলে সেটা অস্বাভাবিক মনে করে, খারাপ কথা স্বাভাবিক বিষয় আছে।
বলছি দাদা, শুভেন্দু অধিকারীকে কল্যাণ ব্যানার্জি বলছে যে শান্তিকুঞ্জের বাংলা খেকো ছেলে, কি বলবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ওনার সম্বন্ধে বলতে গেলে নিজের লজ্জাবোধ হয়। উনি সারাদিন ফটো তুলিয়ে বেড়ান। শুভেন্দু অধিকারী সারা রাজ্যবাসীর জন্যে যেভাবে ঝাঁপিয়ে পড়ে লড়াই করছেন, সেখানে কে কি বলল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একটা কার্টুন, তার কথা শুনবে মানুষ?
বলছি যে আজকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়দানে মাঠে নেমেছে একেবারে SIR এর ঘোর বিরোধিতা নিয়ে, কি বলবেন?
SIR এর ঘোর বিরোধিতা যারা করছেন, যাদের নাম বললেন, তারা ইচ্ছাকৃত বাংলায় অশান্তি করার জন্য এই যে জায়গাটা করছেন, এটা আদপেই একটা রুটিন রিভিশন। এটা 2002-এ শেষ হয়েছিল। প্রতি 10 বছর অন্তর অন্তর রাজ্যে জনগণনা হয়। মানুষকে বিভ্রান্ত করে তো লাভ নেই, মানুষ সব বোঝে, মানুষ জবাব দেবে। এই বিভ্রান্তি করে লাভ নেই। এই তো আজকে পানিহাটিতে একটা মানুষ মারা গেছে, তার পকেটে চিরকুট গুঁজে দেওয়া হয়েছে, তিনি নাকি SIR এর জন্য আত্মহত্যা করেছেন। দেখা গেল কি, ওনার 2002-এ ভোটার কার্ডে নাম ছিল, ওনার চারটে আঙুল নেই, ডান হাতের চারটে আঙুল নেই, উনি সুইসাইড নোট লিখেছেন।
লাশের ওপর দাঁড়িয়ে রাজনীতি করছে তৃণমূল।
যেখানেই লাশ দেখছে শকুনের থেকে আগে পৌঁছে যাচ্ছে। এর নামই তৃণমূল।
আজকে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়দানে নেমেছে SIR বিরোধিতা করার জন্য, কি বলবেন?
SIR বিরোধিতা কেন করছেন? SIR বিরোধিতা যারা এমএলএরা, এমপিরা, মুখ্যমন্ত্রীরা, কাউন্সিলররা করছে, যারা ওথ নিয়ে সংবিধানিক জায়গায় বসেছে, তারা সংবিধান বিরোধী কাজ করছে। তাদেরকে ইমিডিয়েট তার উপরে FIR করে তাকে অ্যারেস্ট করা উচিত। যারা সংবিধান বিরোধী কথা বলছে তাদের কথা মানা যাবে না। SIR দেশের মধ্যে এটা প্রথম হচ্ছে না। SIR 1951 সাল থেকে নিয়ে 2002 অব্দি 8 বার হয়েছে, এটা নভেম্বর হচ্ছে। নভেম্বর হচ্ছে, তাহলে কেন ব্যথা পাচ্ছে? 2002 সালে যখন SIR হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তখন SIR কে স্বাগত জানিয়েছিলেন, আজকে বিরোধিতা করছেন। উল্টো হয়ে গেছে পথ, তাই পাল্টে গেছে মত। এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে বিএলএ নাম জমা দিচ্ছে, একদিকে তৃণমূল কংগ্রেস ক্যাম্প করছে, আর দ্বিতীয় দিকে SIR বিরোধিতা করছে। এটা কি করে চলতে পারে?
বলছি সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি, শুভেন্দু অধিকারী বলছে শান্তিকুঞ্জের একেবারে বাংলা খেকো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে কি লাভ আছে? উনি তো বলেছিলেন সুকান্ত মজুমদারকে কি আপনি আসুন শ্রীরামপুরে, ফেরত যেতে পারবেন না, গুলি চলবে। গেলাম আমরা তো সুকান্তদের সাথে, কিছু করতে পেরেছে? ওদের ওই সব ফালতু লোকের কথা বলে কোনো লাভ নেই। মেন হচ্ছে তৃণমূল কংগ্রেসের সমস্ত লোকের মাথায় ভয় ঢুকে গেছে, ভয় তারা কাঁপাচ্ছে। এবার রোহিঙ্গাদের নাম থাকবে না, মরা মানুষ আর ভোট দিতে আসবে না, যারা বাংলাদেশ থেকে মুসলমান এসেছে তার নাম থাকবে না।
পানঘাটিতে একজন মারা গেল, সে বলছে হাতে আঙুল নেই, সে সুইসাইড নোট লিখলো কি করে?
এইটাই তো ব্যাপার, যার চারটে আঙুল নেই সে কি করে সুসাইড নোট লিখতে পারে?
রাস্তার উপরে দাঁড়িয়ে
কোনোদিন বা হাত থেকে লিখেনি। তার 2002 সালে ভোটার পাতায় লিঙ্ক আছে, ভোটের নাম আছে, সে তার নাম কি করে বাদ যাবে? এটা টোটালি হচ্ছে নাটক, মানুষকে বিভ্রান্তি করার, মানুষকে চক্রান্ত মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করছে।
দিদি, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে লড়াইয়ে নেমেছে, মেগা র্যালিতে নেমেছে SIR এর বিরুদ্ধে, কি বলবেন?
ওনারা SIR কে ভয় পেয়েছে, SIR কে ভয় পেয়েছে বলে ওনারা নেমেছে। আসলে ওনাদের যে ভোট ব্যাংক, যে বহিরাগত, তাদেরকে তারা সাপোর্ট করছে, তার জন্য তারা ভয় পেয়েছে। তাদের নাম তো ক্যান্সেল হয়ে যাবে যারা বহিরাগত, যারা ওপার থেকে এপার এসেছে, জেহাদি মুসলিমরা যারা বলছে এই পশ্চিমবাংলা তাদের বসবাস অনেক বছর ধরে, তো তারা ভোট ভয় পেয়েছে। পিসি এবং পিসি ভাইপো দুজনে ভয় পেয়েছে, তাই তারা চাইছে না পশ্চিমবাংলায় SIR হোক। কারণ SIR যদি সঠিকভাবে হয় তো ন্যায্য ভোটাররা এই বাংলাতেই থাকবে, তারা এই দেশের বাসিন্দা। আর যারা ওপার থেকে এসেছে রোহিঙ্গা মুসলিম, তাদেরকে দিয়ে তারা তাদের ভোটটা করিয়ে নিতে পারবে, এইটার জন্যই তারা ভয় পাচ্ছে।
SIR এর বিরুদ্ধে পথে নেমেছে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে
মমতা ব্যানার্জির হাঁটু কাঁপছে, উনি বুঝে গেছেন SIR হওয়ার পর যেভাবে আফগানিস্তানের ভোটার ধরা পড়ছে, যেভাবে পাকিস্তানের ভোটার মমতা ব্যানার্জির কেন্দ্র ভবানীপুর থেকে ধরা পড়ছে, এটা বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি বাঙালির ভোটে যেতেন না, পাকিস্তানির ভোটে, আফগানিস্তানির ভোটে এবং বাংলাদেশির ভোটে যেতেন। সেই ভোট ব্যাংকটাকে বাঁচাতে আজকে কুমিরের কান্না কাঁদতে রাস্তায় নেমেছেন।
কান্না কেঁদে কিছু হবে?
কিচ্ছু হবে না। মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী শুধু হবেন না, ভবানীপুর থেকে রেকর্ড মার্জিনে এর প্রাক্তন বিধায়ক হবে। আপনাকে বলে দিচ্ছি, মমতা ব্যানার্জি যেদিন SIR ঘোষণা হয়েছে সেদিন আগাম ইস্তফা পত্রটা নবান্নে লিখে রেখেছেন, যেটা প্রাক্তন বিধায়ক হওয়ার পর উনি জমা দেবেন।
সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে শুভেন্দু অধিকারী
দূর, মাতালের কথার কেন উত্তর চাইছেন? যার দলের ছাত্র যুবরা বলে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, রাত্রিবেলায় বক্তব্য রাখছে দেখছিলাম, মাল খেয়ে বক্তব্য রাখে, ওইসব কথার কোনো উত্তর আছে নাকি?
শান্তিকুঞ্জের বাংলা খেকো শুভেন্দু অধিকারীকে বলছে।
ও কি খায়, ও কোন কোম্পানিরটা খায়, ও সেটা বলুক। বাংলার মানুষ জানতে চায় ও কোন কোম্পানির খেয়ে এরকম ভাট বকতে পারে। বাংলার মানুষের একটাই প্রশ্ন, যে মাতাল কল্যাণ কি ব্র্যান্ডের মাল খেয়ে এই ধরনের ভাট বকে? এ এত ভাট বকার পরে ওকে তৃণমূল দল পাত্তা দেয় না, দুদিন পর পর বলে দল ছেড়ে দেবো, দল ছেড়ে দেবো। ও নিজের পয়েন্ট বাড়াতে চাইছে, কারণ এরপর তো শ্রীরামপুর থেকে জিততে পারবে না। ওই ডানকুনিতে 1 লাখ ভোট এবার বাদ চলে যাবে SIR হওয়ার পর। তো ওই সবাই বুকটা দুরু দুরু করে কাঁপছে ওদের।
মুখ্যমন্ত্রী সারাক্ষণ আপনাদের কথা বলতে থাকে, আপনারা কি চাইছেন SIR হোক?
হ্যাঁ, আমরা ভারতীয় মুসলিম, আমরা আদি মুসলিম এখানে ছিলাম, আজও এখানকার থেকে 200 বছর 300 বছর ধরে আমাদের নিদর্শন আছে, আমাদের প্রুফ আছে। তো আমরা চাইবো SIR হোক। আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে, আমাদের অধিকারটা বাংলাদেশি মুসলিমরা এবং ঘুষবেটিরা এবং রোহিঙ্গারা এসে আমাদের অধিকারটা কেড়ে নিচ্ছে। যে অধিকারটা পশ্চিমবাংলার ভারত সরকারের অধিকারটা আমাদের দিয়ে রেখেছে ভারত সরকার এবং পশ্চিমবাংলা সরকার, সেই অধিকারটা আমাদের কেড়ে নিচ্ছে রোহিঙ্গা মুসলিমরা এবং বাংলাদেশি মুসলিম। সেই অধিকারটা আমরা পুনরায় ফিরে পাওয়ার জন্যে আমরা চাই SIR হোক, SIR হোক।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মাঠে নেমেছে, কি বলবেন?
দেখুন, উনি ওনার দুধেল গাইদের ঠিক রাখার জন্য, মুসলিম ভোট বাঁচানোর জন্যে ওনারা মাঠে রেখেছে। ওনারা যেটা আমি দেখলাম আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে, ওনারা রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত ওদের একটা পথসভা মানে
র্যালি করছে, মেগা র্যালি।
র্যালি করছে, যাই হোক করছে। উনি একটা মুসলিমদের একটা বার্তা দিতে হবে যে ভাই তোমাদের সাথে আছি, ভোটটা আমাকে দাও। মুসলিম ভোটও এখন কিন্তু ছিটকে আছে। ওনারা জানে হিন্দু ভোট তো নেই আমাদের সাথে, হিন্দু ভোট নেই, কিন্তু মুসলিম ভোটও যে চলে যাচ্ছে আস্তে আস্তে তৃণমূলের থেকে, সেটা ওনারা চাক্ষুষ প্রমাণ এবং ওনারা বুঝতে পারছেন, সেই জন্য ওনারা এইটা করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়েছে, তাই কি পথে নেমেছে আজকে SIR এর?
ভয় তো অনেক আগের থেকেই পেয়েছে, যবে থেকে আমরা ময়দানে আছি। আর SIR নামে তো জুজু দেখেছে আরো বেশি করে, না হলে এরকম কথা বলে নাকি যে মারবো পিটবো ধরে নিয়ে আসবো। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা ভাইপো যেটা করে গেছে, করেছে, একটা মৃত ব্যক্তিকে নিয়ে রাজনীতি করেছে, এর থেকে নোংরামো কিছু হতে পারে না। সে আবার ওদেরই তার চারটে আঙুল নেই, সেই একটা ফেক লেটার দেখাচ্ছে যেখানে এনআরসি মানে ওটাকে কেটে আবার আই করেছে। তার মানে আমরা জানি ওরা কত রকমের ওরা গোজামিল দিচ্ছে, করে একটা বাতাবরণ তৈরি করছে, অ্যাকচুয়ালি কিছু নয়। এটা বেসিক্যালি ভয়ের জন্য করছে, কারণ ওদের ভোট ব্যাংকটা চলে যাবে। এটা যে বাংলাদেশি ভোট ব্যাংক এসেছিল সেটা চলে যাবে। 2002 সালের মমতা ব্যানার্জিকে দেখবেন সংসদে কি বলেছিল, এই কথাই তো বলেছিল। তো আমরা তো সেটাই করছি। SIR তো আমরা বলতে নির্বাচন কমিশন সেটাই করছে, তো তাতে ভয় কিসের? ভয় এটাই যাতে ভোট ব্যাংক যারা চলে যাবে তার জন্য, আর কিচ্ছু না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে শুভেন্দু অধিকারী গেলে শান্তিকুঞ্জ বাংলা খেকো ছেলে।
উনি গার্লফ্রেন্ড নিয়ে থাকুক, ওটাই ভালো। শুভেন্দু অধিকারী নিয়ে কোনো বক্তব্য না দেওয়াই ভালো। উনি গার্লফ্রেন্ড নিয়ে থাকুক, উনার তো অনেক সুন্দর সুন্দর পছন্দের লোকজন আছে, তাদেরকে তেল মালিশ করুক, ঠিক আছে।
বলছি সুকান্ত মজুমদারকে বলছে তোর বাবাকে মোদি না অমিত শাহ।
উনার পেডিগ্রি সেটা, ওনার ভাষা সেটা, যার যার পেডিগ্রি সেরকম কথা বলবে। সুকন্যা মন্দিরের সেই পেডিগ্রি না যে তার বাবা মা নিয়ে কথা বলবে, উনার পেডিগ্রি দেখিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না, তাতে ঠিকই আছে, কোনো বিষয় নেই।
কি বলবেন দাদা, SIR এর জন্য যাতে বিরোধিতা করা যায়, মুখ্যমন্ত্রী তো চেয়েছিলেন একবার SIR হোক, তখন তিনি বিরোধী ছিলেন, তাহলে আজকে কি হয়েছে?
আপনারা তো মিডিয়াতে আছেন, আপনাদেরকে একটা কথা বলি, SIR কি আজকের? SIR কি আজকে ভারতীয় জনতা পার্টি মুখে বলছে তারপরে SIR ঘোষণা হচ্ছে? 2002 সালে SIR ঘোষণা হয়েছিল,
23 বছর পর কেন? বিরোধীদের প্রশ্ন, 23 বছর পর কেন?
23 বছর পর কেন? কারণ 23 বছর আগে SIR করতে না দিয়ে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের যেভাবে মদতপুষ্ট করে মদত দিয়ে গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আজ সে মানুষ তারা বীতশ্রদ্ধ। আজ যদি SIR না হয়, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট না হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবাংলা একটি মুসলিম স্টেট হিসাবে ঘোষিত হবে। আপনারা আমরা কেউ আটকাতে পারবো না। আমরা কোনো জাতির ভেদাভেদ করছি না, সাম্প্রদায়িকতা করছি না। আমাদের যেটা বক্তব্য, মেন বক্তব্য, সন্ত্রাসবাদী রোহিঙ্গা আমাদের হাঁটাতে হবে। আমাদের রোহিঙ্গা মুক্ত এই পশ্চিমবাংলা চাই।
তৃণমূল তাহলে বারবার বিজেপির জুজু কেন দেখাচ্ছে?
তৃণমূল বারবার বিজেপির জুজু দেখিয়ে ভোটটা কনভার্ট করার চেষ্টা করছে নিজেদের দিকে, কিন্তু আমি আপনাদেরকে বলছি, মানুষ কিন্তু আর বোকা নেই। 15 বছর বাদে কিন্তু মানুষের মধ্যে যে একত্রিতটা চলে এসছে, কিভাবে আমরা ইলেকশন করবো আর কাকে আমরা ক্ষমতায় আনবো 2026-এ আপনারা দেখতে পাবেন সকলে। ধন্যবাদ।
বলছি দাদা, যে প্রসঙ্গটা আসছে যে আজকে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে, তারা কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগরতলা এসে কিছুদিন আগে বলছিল যে এনআরসির জন্য একজন, এনআরসি এবং সিএ এর জন্য একবারে একজন, SIR এর জন্য একজন লাশ ফেলেছে। লাশের উপরে দাঁড়িয়ে রাজনীতি করছে তৃণমূল।
দেখুন, প্রদীপ কর, যার ভোটার লিস্টে 2002 সালে নাম আছে, তাহলে যার 2002 সালে নাম আছে তার তো কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। উনি অবসাদগ্রস্ত ছিল বা তৃণমূল সরকার কোনোভাবে তাকে মার্ডার করিয়ে দিয়েছেন। প্রকৃত তদন্ত হলে এই তথ্যটা উঠে আসবে। আমাদের র্যাডারেও আছে যে তৃণমূল সরকার হয়তোবা ওনার প্রদীপ করকে মার্ডার করিয়েছেন, কারণ যার চারটে আঙ্গুল নেই সে লিখতে পারে না, যে ক্লাস 3 পাস সে কোনো নোট লিখতে পারে না। তৃণমূল সরকার লাশের রাজনীতি করছেন।
বলছি SIR মমতা চাইছে না কেন? তিনি তো যখন বিরোধী ছিলেন তিনি তখন SIR চেয়েছিলেন, তাহলে আজকে কেন SIR
আসলে উনি জিহাদিদের পিসি হয়ে গেছেন। এই জিহাদি উনি জানেন প্রকৃত যারা ভারতবাসী বা ভারতবর্ষের যারা বাঙালি অরিজিনালি, তাদের ভোটে উনি কোনোদিন ক্ষমতা ধরে রাখতে পারবেন না। উনি এইরকম জেহাদি রোহিঙ্গা এদের ভোটে হয়তো 2024 বা 21 বৈতরণী পার করেছেন। 26-এ যেহেতু নির্বাচন কমিশন প্রকৃতভাবে SIR করছেন, এইভাবে কোনোভাবে উনি ক্ষমতা আসতে পারবেন না। তাই উনি একটা বাংলাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন।
বলছি যে তৃণমূলের কোনো মিটিং মিছিল করতে গেলে কোর্টের পারমিশন নিতে হয় না, তাহলে বিজেপির কোনো মিটিং মিছিল করতে গেলে কেন বারংবার পারমিশন নিতে হয়, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে যেতে হয়?
আপনি প্লিজ আগে আমাকে কি ইনফরমেশন দেবেন? আমি সকাল থেকে টিভি দেখিনি, ওনারা কি বেঁচে আছেন? দুজন বলেছিল আমার প্রাণ থাকতে SIR হবে না, SIR শুরু হয়ে গেছে। উনি কি এখনো বেঁচে আছেন? আমি জানি না, বেঁচে আছেন তো এখনো? ও তাহলে ঠিক আছে, ভাগ্য ভালো। উনি তো বলেছিলেন যে আমার প্রাণ থাকতে SIR হবে না, SIR শুরু হয়েছে, তাহলে বেঁচে আছেন, মিছিল করছেন। দ্বিতীয় কথা বলি, একটু কোনোভাবে খবর পৌঁছান টিএমসির কাছে, যাতে জুদাই মুভিটা আর না দেখে। জুদাই মুভিতে একটা মহিলা ছিল, যা বলতো খালি বলতো আব্বা জাব্বা ডাব্বা, আব্বা জাব্বা ডাব্বা। ওদের এখন এক কথা, যা হয়েছে ভাজপা ভাজপা ভাজপা। দেখুন ব্যাপারটা হচ্ছে 21শে জুলাই যেটা ওরা ডিম ভাত দিবস পালন করে, সেদিনকা মারল সিপিএম, মরল কংগ্রেস, সভা করে তৃণমূল, দোষকার ভাজপা ভাজপা ভাজপা। 32-এর চাকরি চুরি করলো তৃণমূল, কেস করলো প্রার্থীরা, কেস লড়লো বিকাশ ভট্টাচার্য সিপিএম, রায় দিল সুপ্রিম কোর্ট, দোষকার ভাজপা ভাজপা ভাজপা। আজকে SIR করছে নির্বাচন কমিশন, রায় দিচ্ছে সুপ্রিম কোর্ট, দোষ ভাজপা ভাজপা ভাজপা। উনি যতই দোষ দিক, SIR হবে, SIR হচ্ছে, এবং যত অবৈধ রোহিঙ্গা রয়েছে, অবৈধ বাংলাদেশি আছে, তারা সবাই যাচ্ছে।